কে যেন মায়ের কথা মনে করে কাঁদবা বাবা। আমার জনম দুঃখিনী মা গোপালগঞ্জের জমিনে ঘুমিয়ে আছে মা গো মা। মা, তুমি কেমন আছো জানি না গো মা। আমি ইলিয়াসকে মাদ্রাসায় দিয়েই কবরে চলে গেলাম মা। আমার মতো কত আলেম ভাইয়ের মা জানো মাদ্রাসায় দিয়েই কবরে চলিয়া গেছে। আল্লাহ, যাদের বাবা মা কবরে, কবরটা জান্নাতের বাগান বানিয়ে দিবা। আজকে 7ই এপ্রিল যারা চোখের পানি ফেলাইয়া এই কালনা কাটাবাড়ি নওগাঁ মহাদেবপুর মাহফিলে বসিয়া চোখের পানি ফেলাইয়া, আল্লাহ এটা আমার দ্বিতীয় মাহফিল, এই মাহফিলে বসে যারা তোমারে আল্লাহ বলে এখন ডাক দিবে, এই গভীর রাত্রে মা পাগলদের মায়ের কবর আযাবটা মাফ করে দিবা, এদের বাবাদের কবর আযাবটা মাফ করে দিবা। কারণ এখন গাজার মুসলমানের জন্য তারা কাঁদবে। আমার আব্বা জান ইব্রাহিমের ভিত্তি স্থাপন বাইতুল মুকাদ্দাসের কথা শুনে কানবে। আমার আলেম ভাইদের আওয়াজগুলা তোমার আরশে আজিমে লইয়া যাইবা। যদি কখনো দরকার হয় গো মালিক, চোখের পানি দিয়ে ওয়াদা দিলাম গো,
ওই বেঈমান গুলারে কুত্তার মতো কুবাবো। কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখাইয়ে দাও।
আমার নওগাঁর ভাইরা, মহাদেবপুরের ভাইরা, এই কালনা কাটাবাড়ি মাদ্রাসায় বসে 7ই এপ্রিল সাক্ষী রাইখে গেলাম। জীবনের এই ময়দানে আসবো কিনা জানি না, তবে তোমাদের সাথে আমার রোজে মাহশারে দেখা হয়ে যাবে। আমি সেদিন দেখব গাজার মুসলমানের জন্য, আমার আব্বা ইব্রাহিম খলিলের মসজিদের জন্য তার সন্তানেরা বইয়া বইয়া কাঁদছিল। তোমাদের সভাপতির চোখের মধ্যে পানি, আলেম ওলামাদের চোখের পানি কোনোদিনও মাওলাই ফিরাইয়া দিতে পারে না। আমার কলিজার টুকরা কাটাবাড়ির যুবক ভাইরা রে, শুধু একটা আওয়াজ দিয়ে দেখাইয়া দে রে ভাই, দুনিয়া থাকার জায়গা নয়। যদি বাঁচতে হয় বাঁচবো, এই কোরআনের জন্য বাঁচবো।